দু হাজার বাইশ তেইশ সাল অর্থবর্ষে পশ্চিমবঙ্গ সরকার আবাস যোজনা প্রকল্পের অধীনে প্রায় এগারো লক্ষ ছত্রিশ হাজার চারশো অষ্টাশিটি বাড়ি তৈরি করার অনুমোদন পেয়েছে। এই বাড়ি যাতে সঠিক ব্যক্তি পায় তার জন্য একটি বিশেষ দল গঠন করা হয়েছে। আশাকর্মী, আঙ্গনবাড়ি কর্মী, ভিলেজ পুলিশ, পঞ্চায়েত স্টাফ এবং ব্লক স্টাফ নিয়ে এই বিশেষ দল গঠন করা হয়েছে। আবাস যোজনা প্রকল্পের অধীনে আপনার যদি নাম থেকে থাকে তাহলে এই বিশেষ দলটি আপনার বাড়ি যাবে এবং কিছু জিনিস এনকোয়ারি করবে। তারা কি কি জিনিস এনকোয়ারি করবে সেই বিষয় নিয়ে আজ আমরা এই ভিডিওটি বানিয়েছি। এই দলটি আপনাদের বাড়ি গিয়ে কী কী জিনিস দেখবে তা দেখার আগে আমাদের পঞ্চায়েতের এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন যাতে তাদের বাড়ি পেতে সাহায্য হয়। চলুন এই দলটি আপনার বাড়িতে কী কী জিনিস দেখবে সেটি একবার দেখে নেওয়া যাক।
আবাস যোজনা প্রকল্পের অধীনে আপনার নাম যদি থাকে তাহলে সরকার দ্বারা তৈরি দলটি এই ফর্মটি নিয়ে আপনার বাড়ি যাবে। এই ফর্মটিতে দেওয়া তথ্যগুলি আপনার থেকে জানতে চাইবে এবং এই তথ্যগুলি জানার পর আপনি বাড়ি পাওয়ার যোগ্য কিনা তা সঠিকভাবে বিচার করা হবে। এই ফর্মটিতে কী কী তথ্য জানতে চাইবে চলুন দেখে নিই। এক নম্বরে আপনার থেকে জানতে চাইবে আপনার পাকা বাড়ি আছে কি না। দু নম্বরে জানতে চাইবে আপনি এর আগে সরকার থেকে দেওয়া কোনো বাড়ি পেয়েছেন কি না। তিন নম্বরে জানতে চাইবে আপনার বাড়িতে মোটরসাইকেল অথবা চার চাকা গাড়ি আছে কি না। পাঁচ নম্বরে আপনার থেকে জানতে চাইবে আপনার কাছে কিষাণ ক্রেডিট কার্ড আছে কি না এবং যদি থাকে তাহলে আপনি সেই কিষাণ ক্রেডিট কার্ড থেকে কোনো লোন নিয়েছেন কি না। ছয় নম্বরে জানতে চাইবে আপনার পরিবারের কেউ সরকারি চাকরি করে কি না। সাত নম্বরে আপনার থেকে জানতে চাইবে আপনি চাষ ছাড়া অন্য কোনো বিজনেস করেন কি না। আট নম্বরে জানতে চাইবে আপনার পরিবারে কেউ দশ হাজার টাকার ওপর রোজগার করে কি না। নয় এবং দশ নম্বরে আপনার থেকে জানতে চাইবে আপনার বাড়ির কেউ ইনকাম ট্যাক্স দেয় কি না। এগারো নম্বরে আপনার থেকে জানতে চাইবে আপনার বাড়িতে কোনো ফ্রিজ আছে কি না। বারো নম্বরে আপনার থেকে জানতে চাইবে আপনার বাড়িতে ল্যান্ডলাইন কোনো টেলিফোন আছে কি না। তেরো, চোদ্দো এবং পনেরো এইগুলি থেকে আপনার থেকে জানতে চাইবে আপনার স্থাবর এবং অস্থাবর জমির পরিমাণ কত। এই সমস্ত তথ্য আপনার থেকে নিয়ে যাওয়ার পর সেইগুলি সঠিকভাবে যাচাই করা হবে এবং তারপর আপনি বাড়ি পাওয়ার যোগ্য কিনা তা সঠিকভাবে বিচার করা হবে। পনেরোই ডিসেম্বরের মধ্যে এই ভেরিফিকেশানের প্রসেস কমপ্লিট করতে বলা হয়েছে। আবাস যোজনা প্রকল্পের সুবিধা নিতে আমাদের পঞ্চায়েতের এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।